বন্ধুরা, শুধুমাত্র দুটো ডিম দিয়েও কিন্তু তৃপ্তি করে ভাত খাওয়া যায়, ডিমটাকে যদি এভাবে ভেজে নেন। প্রথমেই আমি এখানে একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু হলুদ, স্বাদ মতো লবণ আর একটু কালো জিরে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি একে একে দুটো ডিম। ডিমের পরিমাণটা কিন্তু প্রয়োজন অনুসারে বাড়িয়েও নেওয়া যেতে পারে। এবার ভালো করে এভাবে একটু মিশিয়ে নিতে হবে, একটু ভালো করে কিন্তু ফেটাতে হবে। এবার প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিলাম ডিমের মিশ্রণ। টমেটো আর পেঁয়াজটাকে এভাবে চারপাশে একটু ছড়িয়ে দিলাম। লো টু মিডিয়ামে রেখে 1 মিনিটের মতো ভেজে নিলাম। এবার ডিমটাকে উল্টে দিলাম। চাইলে কিন্তু এই পর্যায়ে সাইড দিয়ে একটু তেলও ছড়িয়ে দিতে পারেন। গরম ভাতের সাথে এই ডিম ভাজি খেতে যে কি দারুণ লাগে, আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই আপনি ভাত খেয়ে ফেলতে পারবেন। কেমন লাগলো কমেন্টস করবেন, ভালো লাগলে লাইক করবেন।